সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 1 ডিসেম্বর, 14 অগ্রহায়ণ সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, SIR সেন্সাসের পর এবার 2029-এর ভোটের আগে বৈধ নাগরিকদের নাগরিকত্ব কার্ড দেওয়ার কথা ভাবছে কেন্দ্র। এক চাঞ্চল্যকর ঘটনা, ঘুমন্ত শিশুকে মায়ের কোল থেকে ছিনিয়ে নিল চিতাবাঘ, জঙ্গল থেকে উদ্ধার দেহ। জমির দালালি ঠেকাতে কঠোর সরকার, অভিযোগ জানাতে টোল ফ্রি নম্বর চালু দুর্নীতি নিবারণ শাখার। মাটির ক্লাসিফিকেশন না করেই হাইলাকান্দিতে ইটভাটার রমরমা, একই গ্রামে একাধিক ইন্ডাস্ট্রি গড়ে ওঠায় বিষাক্ত হচ্ছে পরিবেশ। বড় সাফল্য শিলচর গ্রিন হিলস হাসপাতালে, AICD machine বসিয়ে বুক ধড়ফড় থেকে সুস্থ রোগী। আগামী 10 ডিসেম্বর সব জেলায় জেলায় শহীদ দিবস, সিদ্ধান্ত ক্যাবিনেটের। বর্তমান উপজাতিদের অধিকার খর্ব হয়নি বোঝাতে সংগঠনগুলিকে বৈঠকে ডাকছে সরকার। রিপোর্ট বিজ্ঞানসম্মত, ভালো করে না পড়ার জন্যই সমস্যা। কংগ্রেসের হাতে ভালো প্রস্তাব থাকলে দিক, আমরা মেনে নেব, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আনন্দ উল্লাসের মধ্যেই বিষাদ, রিপোর্ট ঘিরে অসন্তুষ্টি বর্তমান উপজাতিদের। মন্ত্রিসভায় NHM কর্মীদের সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সিদ্ধান্ত। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। নতুন ভূমিকম্প মানচিত্রে সর্বোচ্চ ঝুঁকির জোনে উত্তর পূর্ব, আগাম সতর্কতা ব্যুরো অব ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডসের। সমজেলার কাজ শুরু করতে মুখ্য সচিবকে নির্দেশ মুখ্যমন্ত্রীর, জানালেন বিধায়ক সিদ্দিক আহমেদ। নিলামবাজারে মিনি স্টেডিয়ামের কাজ শুরু হচ্ছে ডিসেম্বরে। এবার হাইলাকান্দিতেও হোটেল রেস্টুরেন্টে জলের গুণমান পরীক্ষা করানোর নির্দেশ। বদরপুর লামডিং পাহাড় লাইনে আজ নবসাজে পাহাড় লাইন দিয়ে ছুটবে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, এবার 2029-এর ভোটের আগেই বৈধ নাগরিকদের নাগরিকত্ব কার্ড দেওয়ার কথা ভাবছে কেন্দ্র।
SIR থেকে সেন্সাস সব পর্ব মিটে গেলে মোদী সরকার জাতীয় নাগরিকত্ব কার্ড ইস্যু করার কথা ভাবতে পারে, এমনই আলোচনা চলছে সরকারের অন্দরে। সেজন্য সেন্সাসের পর NRC হতে পারে দেশ জুড়ে, অর্থাৎ SIR। SIR, census, NRC, তারপর নাগরিকত্ব কার্ড। যদিও সবথেকে বড় ধোঁয়াশা তৈরি হয়েছে ন্যাশনাল পপুলেশন রেজিস্টার NPR নিয়ে, কারণ সেন্সাসের সঙ্গে NPR হওয়ার কথা। 2011 সালের সেন্সাসের কাজ যখন চলছিল, সেই সময় সেন্সাসের পাশাপাশি NPR তৈরি হয়েছিল। 2018 সালে যখন 2021 সালের সেন্সাসের ঘোষণা হয়েছিল, সেই সময়ও সরকারি বিজ্ঞপ্তিতে ছিল NPR-এর কথা। কিন্তু NPR নিয়ে প্রবল আপত্তি করে বিরোধী দলগুলি। আর তারপরই কোভিডকাল চলে আসে, সেন্সাস ক্রমেই পিছিয়ে যায়। এবার 2029-এর ভোটের আগে বৈধ নাগরিকদের নাগরিকত্ব কার্ড দেওয়ার কথা ভাবছে কেন্দ্র। এক চাঞ্চল্যকর ঘটনা, ঘুমন্ত শিশুকে মায়ের কোল থেকে ছিনিয়ে নিল চিতাবাঘ, জঙ্গল থেকে মৃতদেহ উদ্ধার। রাত তখন 2টা। উত্তরপ্রদেশের বলরামপুরের নাবালগঞ্জ গ্রামে 1.5 বছরের ছেলেকে বুকের কাছে নিয়ে ঘুমোচ্ছিলেন মা। আচমকা ছেলের কান্না শুনতে পান। চোখ খুলতেই দেখেন একরত্তি ছেলেকে মুখে করে নিয়ে চলে যাচ্ছে চিতাবাঘ। চিৎকার চেঁচামেচিতে নিমিষের মধ্যে চিতাবাঘটি বাচ্চাটিকে নিয়ে যায় কাছে থাকা সবেলবার জঙ্গলে। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই মহিলা তার সন্তানকে কয়েকদিন আগে এক আত্মীয়ের বাড়িতে বেড়াতে এসেছিলেন। সেখানেই ঘটে মর্মান্তিক ঘটনাটি। জেলাশাসক ঘটনাটি জানার পরই বন দফতরকে চিতাবাঘটিকে ধরার নির্দেশ দেন। বন দফতরের আধিকারিকরা জঙ্গল থেকে শিশুটির দেহ উদ্ধার করেন। ইতিমধ্যেই বন বিভাগের একটি দল চিতাবাঘটিকে ধরার চেষ্টা করছে। আগামী 10 ডিসেম্বর সব জেলায় শহীদ দিবস, সিদ্ধান্ত ক্যাবিনেটের। এর আগের সন্ধ্যায় অর্থাৎ 9 ডিসেম্বর 860টি প্রদীপ জ্বালানো হবে। 10 ডিসেম্বর সরকারি অনুষ্ঠানে 860 শহীদদের পরিবারের লোকেরা উপস্থিত থাকবেন। পাশাপাশি প্রতিটি জেলা সদরে অনুষ্ঠিত হবে শহীদ দিবস, পরিবেশন করা হবে শহীদ প্রণামও। রবিবার এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সাংবাদিক সম্মেলনে একথা জানিয়েছেন।
এদিকে জমির দালালি ঠেকাতে কঠোর সরকার, অভিযোগ জানাতে টোল ফ্রি নম্বর চালু দুর্নীতি নিবারণ শাখার। জমি মাটি নিয়ে দুর্নীতি করলেই কড়া ব্যবস্থা গ্রহণ করবে সরকার, এভাবেই কড়া হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী এও বলেছেন, নামজারি সহ ভূমি সংক্রান্ত যে কোনো বিষয়ে কোনো সরকারি আধিকারিক বা লাটমণ্ডল উৎকোচ চাইলে অভিযোগ জানাতে হবে সংশ্লিষ্ট ব্যক্তিকে। অভিযোগ পেলেই অভিযুক্তকে যেতে হবে জেলে। এদিকে মাটির দালাল বা জমি নিয়ে দুর্নীতি করা ব্যক্তিদের লাগাম টানতে অভিযোগ জানানোর জন্য বেশ কিছু ফোন নম্বর চালু করেছে দুর্নীতি নিবারণ শাখা। ফোন নম্বরগুলো হল 6026903418 নম্বরে ফোন করে অভিযোগ জানানো যাবে। সেই সঙ্গে 6026901243 হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপেও জানানো যাবে অভিযোগ। বর্তমান উপজাতিদের অধিকার খর্ব হয়নি বোঝাতে সংগঠনগুলিকে বৈঠকে ডাকছে সরকার। রাজ্যের ছয় জনগোষ্ঠীকে উপজাতির স্বীকৃতি দিতে মন্ত্রিগোষ্ঠীর রিপোর্ট সবাইকে সন্তুষ্ট করেছে। কিন্তু রিপোর্টের কিছু বিষয় নিয়ে অসন্তুষ্ট চা আদিবাসী জনগোষ্ঠী, কোচ রাজবংশীর প্রতিনিধিরাও। উপজাতি সংগঠনগুলির সময়রক্ষী বিলের প্রতিলিপি পুড়িয়ে প্রতিবাদে নেমেছে। মুখ্যমন্ত্রী জানান, রিপোর্ট বিজ্ঞানসম্মত, ভালো করে না পড়ায় সমস্যা। কংগ্রেসের হাতে ভালো প্রস্তাব থাকলে দিক, আমরা মেনে নেব, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ছয় জনগোষ্ঠীকে উপজাতির স্বীকৃতি দেওয়া সংক্রান্ত মন্ত্রিগোষ্ঠীর রিপোর্ট প্রকাশ্যে আসতে একদিকে হর্ষ উল্লাস, বাজি পুড়িয়ে উৎসব, অন্যদিকে বিষাদের ছায়া বর্তমানের উপজাতিদের মধ্যে। রবিবার গৌহাটিতে মন্ত্রিগোষ্ঠীর রিপোর্টের প্রতিলিপি পুড়িয়ে প্রতিবাদ করেছে উপজাতি সংগঠনগুলির সমন্বয়রক্ষী সমিতি। তাছাড়া মন্ত্রিগোষ্ঠীর রিপোর্টকে ভোটের আগে বিজেপির ললিপপ বলে অভিহিত করা হচ্ছে। দাবি উঠেছে, 26-এর ভোটের আগে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে। এদিকে মন্ত্রিসভায় এনএইচএম কর্মীদের সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সিদ্ধান্ত। গতকাল রবিবার অনুষ্ঠিত হল রাজ্য সরকারের মন্ত্রিসভার বৈঠক। বৈঠক শেষে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সংবাদ সম্মেলন করে ক্যাবিনেটের গৃহীত সিদ্ধান্তগুলির কথা তুলে ধরেন। গতকাল অসম ক্যাবিনেট বৈঠকে এনএইচএম কর্মীদের সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
ক্যাবিনেট জাতীয় স্বাস্থ্য অভিযান অর্থাৎ NHM-এর অধীনে কর্তব্যরত অবস্থায় মৃত্যুবরণ করা কর্মীদের নিকটাত্মীয়দের জন্য অনুকম্পামূলক আর্থিক সহায়তা 5 লাখ টাকা থেকে বাড়িয়ে 7.5 লাখ টাকা করার অনুমোদন দিয়েছে। এই অতিরিক্ত অর্থ NHM-এর রাজ্যীয় সমর্থন বাজেট থেকে প্রদান করা হবে। আজ নবসাজে পাহাড় লাইন দিয়ে ছুটবে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। বদরপুর লামডিং পাহাড় লাইন দিয়ে বিশাল বিশাল পাহাড়ের বুক চিরে ট্রেনে সফর করার মজাই আলাদা। এবার পাহাড় লাইন দিয়ে প্রকৃতির সুন্দর দৃশ্য আরও উপভোগ করে তুলবে LHB জার্কের কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। দুই পাশের সবুজ অরণ্যের কুল দিয়ে ছুটবে লাল টুকটুকে কাঞ্চনজঙ্ঘা। আজ সোমবার নবসাজে প্রথমবারের মতো শিলচর থেকে শিয়ালদহর উদ্দেশ্যে রওনা দেবে 13176 কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। বড় সাফল্য শিলচর গ্রিন হিলস হাসপাতালে। AICD machine বসিয়ে বুক ধড়ফড় থেকে সুস্থ রোগী। ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়া অর্থাৎ VT রোগ থেকে মুক্তি পেতে হলে সোজা চলে আসতে হবে শিলচর মেহেরপুরের গ্রিন হিলস হাসপাতালে। এই রোগ থেকে বাঁচতে রোগীর শরীরে অর্থাৎ বুকে অটোমেটেড ইমপ্লান্টেবল কার্ডিওভার্টার ডিফিব্রিলেটর অর্থাৎ AICD machine লাগিয়ে দেওয়া হচ্ছে এখানে। বরাক উপত্যকায় একমাত্র গ্রিন হিলস হাসপাতালেই প্রথমবারের মতো বিশেষ এই অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা শুরু হয়েছে। সফল হয়েছে মেশিন স্থাপন। মেশিন লাগিয়ে VT থেকে সুস্থ হয়েছেন মেহেরপুরের বাসিন্দা 61 বছরের এক মহিলা। গ্রিন হিলসে সফলভাবে এই মেশিন বসিয়েছেন বিশিষ্ট কার্ডিওলজিস্ট ডক্টর রাজকুমার ভট্টাচার্য। রোগী ইতিমধ্যে সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন। মাটির ক্লাসিফিকেশন না করেই হাইলাকান্দিতে ইটভাটার রমরমা। একই গ্রামে একাধিক ইন্ডাস্ট্রি গড়ে ওঠায় বিষাক্ত হচ্ছে পরিবেশ। হাইলাকান্দি জেলা জুড়ে সরকারি নীতি নির্দেশিকা অবমাননা করে নিয়ম বহির্ভূতভাবে সিংহভাগ ইটভাটা চলছে বলে অভিযোগ উঠেছে। দীর্ঘ বছর ধরে কৃষি জমিতে ইটের শিল্প কারখানা গড়ে তুললেও রহস্যজনকভাবে ওই জমির কোনো ক্লাসিফিকেশন যেমন হয়নি, তেমনি কোথা থেকে কাঁচামাটি তথা র মেটেরিয়াল আসছে তারও কোনো হদিশ প্রশাসনের হাতে নেই। একই গ্রামে একাধিক ইটভাটা শিল্প গড়ে তুলে পরিবেশ বিষাক্ত করা হলেও সন্দেহজনকভাবে বহু ইটভাটার পলিউশন সার্টিফিকেট পর্যন্ত নেই। বছরের পর বছর ধরে সরকারি কোষাগারে অধিকাংশ ইটভাটার পুরোপুরি রাজস্ব পর্যন্ত জমা পড়েনি। নতুন ভূমিকম্প মানচিত্রে সর্বোচ্চ ঝুঁকির জোনে উত্তর পূর্ব।
আগাম সতর্কতা ব্যুরো অব ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডসের। ভূমিকম্প সুরক্ষা বিধিতে বড় পরিবর্তন এনে দেশের সিসমিক ঝুঁকির নতুন মানচিত্র প্রকাশ করেছে ভারত। নতুন কোড IAS 1893/2025 অনুযায়ী দেশকে পাঁচটি ভূমিকম্প জোনে ভাগ করা হয়েছে, যেখানে দেখা গেছে দেশের প্রায় 61% এলাকা মাঝারি থেকে উচ্চ ঝুঁকিপূর্ণ। অর্থাৎ বেশিরভাগ ভারতীয় এমন অঞ্চলে বাস করেন যেখানে শক্তিশালী কম্পন ঘটতে পারে। সবচেয়ে উল্লেখযোগ্য পরিবর্তন হল নতুন একটি সর্বোচ্চ ঝুঁকির বিভাগ জোন 6 তৈরি করা। গোটা উত্তর পূর্বাঞ্চলকে এই জোনে অন্তর্ভুক্ত করা হয়েছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 19 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 17 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 18 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। সমজেলার কাজ শুরু করতে মুখ্য সচিবকে নির্দেশ মুখ্যমন্ত্রীর, জানালেন বিধায়ক সিদ্দিক আহমেদ। নিলামবাজারে মিনি স্টেডিয়ামের কাজ শুরু হচ্ছে ডিসেম্বরে। দক্ষিণ করিমগঞ্জে সমজেলা সহ নিলামবাজার ও মালেগড় দুটি ব্লকের কাজ শুরু করতে রাজ্যের মুখ্য সচিবকে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ডিসেম্বর মাসের ভেতরে সমজেলা সহ নিলামবাজার ও মালেগড় ব্লকের কাজ যথারীতি শুরু করা হবে বলে জানিয়েছেন দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ। তিনি বলেন, সমজেলার মর্যাদা পেয়েছে দক্ষিণ করিমগঞ্জ, তাই সমজেলার মূল কার্যালয় নির্মাণের জন্য প্রায় 20 কোটি টাকা মঞ্জুর হয়েছে এবং ইতিমধ্যে কাজের টেন্ডারও হয়েছে। ডিসেম্বর মাসের মাঝামাঝিতে নিলামবাজার সার্কেল অফিস লাগোয়া নিজস্ব মাটিতে মূল ভবনের নির্মাণ কাজ শুরু হবে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।